আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও। হঠাৎ শাইনের কান পরিষ্কার করতে যেয়ে দেখলাম কটন বাডে ব্লাড। সেটা দেখে তো অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম, হসপিটালেও গিয়েছিলাম। আম্মু আব্বু অনেক টেনশন করছিল। পরে তো আম্মু এই যে শাইনকে দেখতেই চলে এলো। আর আমার শাশুড়ি, খালা শাশুড়ি বেশ অনেক মেহমানই আমার বাসায় আসবে শ্বশুরবাড়ির ওই দিক থেকে। তো আমার ঘর একদম অগোছালো ছিল, সব মিলে আম্মু আমাকে হেল্প করতে ওদের দেখতে চলে এসেছে। আসার আগে এই যে অনেকগুলো বোতল, দুধের বোতল নিয়ে এসেছে। আর এখানে রোস্টের মুরগি ছিল, তারপরে ব্রয়লার মুরগি, অনেক কিছুই ছিল। আরও এনেছে এই যে ওদের জন্য মালটা, আরও এনেছে আঙ্গুর। ওরা এগুলো অনেক পছন্দ করে। আর এসে আমার আম্মু কাজে লেগে গিয়েছে, বসার মানুষ কিন্তু সে না। এই যে মালটা ধুয়েছে, তারপরে এই যে আঙ্গুরগুলো ধুয়েছে, এগুলো ঝরতে দিয়েছে। ওরা এগুলো পছন্দ করে খাবে এই কারণেই। আর এই যে আম্মু আব্বু তো মানে কিছু হলেই টেনশন করে, ওদের সায়নারীদের কিছু শুনলে যেমন দোয়াও করে, নামাজ পড়ে, টেনশনও করে। আর এই যে আম্মু ওদের জন্য আসার সময় একটা কাঁথা সেলাই এনেছে। এর আগেও আম্মু বেশ কিছু আম্মুর হাতে সেলাই করা কাঁথা দিয়েছে বাসায়, আর এটা স্পেশালি ওদের জন্য দিয়েছে। এটা অনেক সুন্দর কাজ করা, একদিন খুলে অবশ্যই দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে। আর এটা পরের দিন সকালে আম্মু এই যে নাস্তা বানিয়েছে, পরোটা, রুটি, আলু ভাজি, ডিম ভাজা ছিল। আম্মু আসলে আসলে নাস্তা বানানো, খাবার দাবার সব কিছুর কথা একদম চিন্তাই করতে হয় না। আর এই যে আমার ফ্রিজের ডিপে অনেক বরফ জমেছিল, তো আম্মু এই যে এগুলো সব পরিষ্কার করছে। আম্মুকে বললাম যে আম্মুর কষ্ট হবে, ঠান্ডা লাগবে থাক, কিন্তু মা তো মাই আসলে বুঝে যে এগুলো আসলে আমি করা হবে না বা আমার ঠান্ডা লাগবে, দুইজন বাচ্চা যেহেতু আমার ছোট ছোট। তো এই যে আম্মু এই যে কাজগুলো করছে। আর এই যে এটা হচ্ছে সন্ধ্যার একটা ভিডিও। আমি সেমাই খেতে চেয়েছিলাম, কাঠি সেমাই দুধ দিয়ে, তো এই যে এটা বাসায় ছিল না, তো আম্মু নিচে গিয়েছিল এই সেমাই আনতে, আমি বলার সাথে সাথেই নিচে গিয়েছিল। আর এই যে সেমাই নিয়ে এসেছে দুই প্যাকেট এগুলো। তারপরে আবার এই যে নুডলস এনেছে তিন প্যাকেট, কাপড় ধোয়ার সাবান এনেছে এই যে এগুলো অনেকগুলো এনেছে, আরও ছিল ভিম সাবান, তো বেশ অনেক কিছু এনেছে। আর আম্মু আনলে সেগুলো একদম গুছিয়ে রাখে, যার কারণে আমি ভিডিও করার সুযোগই পাই না। তারপর আমি ওখান থেকে নিয়ে নিয়ে এসে ভিডিও করি। তো এই যে এইগুলো জিনিস এনেছে, একটা জিনিস আনতে গিয়েছিল আর অনেকগুলো জিনিস নিয়ে চলে এসেছে। আম্মু সবসময় এরকমই করে। আর এই যে ওদের জন্য টেস্টি হাউস এনেছে, ছোটোবেলায় এটা অনেক খেয়েছি, কে কে খেয়েছেন, কার অনেক পছন্দ অবশ্যই জানাবেন। আমার কিন্তু এটা অনেক বেশি পছন্দের ছিল। তো এই যে পরোটা, পরোটা, আলু ভাজা, ডিম দেখতেই পাচ্ছেন, এগুলো প্রত্যেক দিনই আসলে আম্মু সকালে বানায়। সকালে এত কষ্ট করে এই সব কিছু নাস্তা বানায়। আম্মুর শরীরটাও কিন্তু মোটামুটি ভালো না। আর এদিকে শাইনের কানটা ডাক্তার কাছে দেখাতে যাব, কানে একটু মানে সমস্যাই হচ্ছিল। তো এই যে আম্মু এক হাজার টাকা দিয়েছে, বলছিল যে ডাক্তার দেখাও, তো ডাক্তারের ভিজিটের জন্য বা ডাক্তার দেখানোর জন্যই মূলত দিয়েছিল। তো এই যে ডাক্তার দেখাতে চলে আসলাম, সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। তো এই যে এখন আমরা বাসায় চলে এসেছি। আর আমি এই যে আমের জুস খেতে চেয়েছিলাম, কাঁচা আমের, তো এই যে আম্মু কাঁচা আমের কাঁচা আম নিয়ে এসেছে, এখানে এক কেজি এনেছে খাওয়ার জন্য, মানে আমটা ভালো কিনা। তো সকালবেলা গিয়েছিল, আর এই যে সায়নকে নিয়ে গিয়েছিল, তো এই যে ছোট ছোট বানরগুলো নিয়ে এসেছে, এগুলো দেখতে কিন্তু অনেক কিউট। আরও এনেছে এই যে হুইল পাউডার এনেছে।
কাপড় ধোয়ার সাবান। তো আম্মু কিন্তু বাসায় আসলে প্রচুর হেল্প করে। আর এই যে বাসায় আসলে বুয়াকে সে কোনো মানে কাজ করতে দেয় না, বিশেষ করে সায়নারীদের জামা কাপড় বলে এগুলো ময়লা করে ফেলবে, একদম বলে যে এগুলো ধোয়ার দরকার নেই, অন্য কিছু ধুতে, বা বড় চাদর টাদর থাকলে সেগুলো কিন্তু আম্মুই ধোয়। একদম মানে কেয়ার করা যে কাকে বলে সেটা আসলে আমার মাকে দেখলেই বোঝা যায়। বাচ্চাদের গোসল করানো, বাথরুম পরিষ্কার করা থেকে সব করে, কোনো কাজে অলসতা নেই, খারাপ লাগা নেই। আর এই যে সায়নারীদের জন্য কলা, তারপরে তরমুজ, এগুলো আম্মু যাওয়ার সময় কিনে দিয়ে গেছে। আর এই যেখানে ভিম সাবান, এই যে এগুলো বড় বড় সাইজের ছিল অনেক, চারটা। তারপরে এই যে কাপড় ধোয়ার সাবান, এগুলো যেদিন আম্মু চলে যাবে সেদিন নিচে গিয়েছিল, শাহিনের আব্বু শাহিনকে নিয়ে নিচে গিয়েছিল, তো এগুলো আম্মু কিনে দিয়েছে। আর এই যে আমার বারান্দাটা, এখানে জঙ্গল ছিল বলতে গেলে, এটাও একদম পুরো ক্লিন করেছে। আম্মু আসলে আসলে আমার ঘরটা একদম চকচক করে আয়নার মতো, একদম সব ক্লিন করে। এত মা ভালো মা পেয়েছে আসলে আমি ধন্য, আমার বাচ্চারা অনেক ধন্য, এত ভালো একজন নানু পেয়েছে। আমাদের সবারই আসলে সৌভাগ্য। সবাইকে আজকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।